বাদাম শিল্পী ভুবন বাবুর কাছে শাসক রাজনীতি দল তৃণমূল কংগ্রেসের কিছু লোক ভুবনবাবুর বাড়িতে এসে তাকে তার যোগ্য সম্মান দিলেন। রাজনীতি দল তার জন্য বালিশ, ব্ল্যাঙ্কেট এবং ফুলের তোড়া, শুধু তাই নয়, চেক দিয়েও সাহায্য করেছেন তারা। ভুবনবাবুর দাবি, তার গান বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছেড়ে প্রচুর টাকা ইনকাম করছে অনেকেই, কিন্তু তার হাত খালি। ইউটিউব কিংবা কোনো সোশ্যাল মিডিয়ার কাছ থেকে আর্থিক সাহায্য না পেলেও বিভিন্ন রাজনীতির দলের কাছ থেকে সাহায্য এবং সম্মান দুটোই পাচ্ছেন বাদাম শিল্পী ভুবনবাবু। প্রত্যেক দিন প্রত্যেক সময় বিভিন্ন মিডিয়ার লোকজন এবং বিভিন্ন ইউটিউবাররা তার বাড়িতে ভিড় জমাচ্ছেন। বাইরে বার হলেই অচেনা চেনা লোক ছুটে আসছে তার কাছে সেলফি তোলার জন্য। রাজনীতি এবং বিভিন্ন সংস্থা থেকে মানপত্র নিয়ে ছুটে আসছেন তার বাড়িতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবে। ধন্যবাদ।